যেমন যে কোনো পারচেসের উপরে যে স্কিমগুলো রয়েছে, যেমন আমাদের তেরো খুব সামান্য তেরো হাজার টাকার থেকে আমরা দিয়েছি। একটা তেরো হাজার টাকায় রয়েছে আমাদের আয়রন, হ্যাঁ, আর কুড়ি হাজার টাকায় রয়েছে ইলেকট্রিক কেটেল, পঁয়ত্রিশ হাজার টাকায় টোস্টার, পঞ্চাশ হাজার টাকায় মিক্সচার গ্রাইন্ডার, পঁচাত্তর হাজার টাকায় ইন্ডাকশন ওভেন, এক লাখ টাকায় মাইক্রো ওভেন এবং দেড় লাখ টাকায় সেমি ওয়াশিং মেশিন। মানে আমাদের ওয়াশিং মেশিনও রয়েছে, সমস্তটাই আমরা দিয়েছি যাতে মানুষ নিতে পারে। এবং এটা তো দরকার, পুজোর সময় সবাই বাড়িতে লোকজন আসবে দরকারের জন্য, তার জন্য নিতেই হবে। তাহলে আমরা এই অফারটাও ছেড়েছি।
আকাশে বাতাসে আগমনী সুর, আর কদিন পরেই মা আসছেন। তার আগে আপনার বাড়ি সাজিয়ে ফেলুন নতুন রূপে। নীলকমলের ফার্নিচার কিনুন আর জিতে নিন হরেক উপহার একেবারে বিনামূল্যে। Washing machine, micro oven, mixer grinder সহ এক গুচ্ছ উপহার রয়েছে আপনাদের জন্য। আর এই উপহারের অফার শুরু হয়েছে পয়লা আগস্ট থেকে, চলবে সারা সেপ্টেম্বর মাস জুড়ে। বাঁকুড়া শহরের সতীঘাট জুনবেদিয়া বাইপাস রোডের পলাশতলার কাছে রামকৃষ্ণ পল্লীর ঠিক বিপরীতেই রয়েছে নীলকমলের mega furniture hub Nandi interior. বিশাল এলাকা জুড়ে থরে থরে সাজানো রয়েছে রকমারি ফার্নিচার। আর এই সোমবারে রয়েছে বসার ঘরে trendy sofa set, centre table, tea table, এছাড়া রকিং দুলন্ত চেয়ার, আর রয়েছে শোপিস, বইপত্র বা সাজসজ্জার জিনিস রাখার জন্য দারুণ দারুণ ডিসপ্লে ক্যাবিনেট, আছে টিভি ডিসপ্লে ইউনিটও। এছাড়া শোয়ার ঘরের জন্য single bed, double bed, king size, queen সাইজের প্রচুর খাট রয়েছে। আর এগুলোতে রয়েছে হাইড্রোলিক স্টোরেজ সিস্টেমও। এছাড়া পাবেন ডাইনিং টেবিল এবং চেয়ারের প্রচুর ভ্যারাইটি। আর থাকছে অফিস ফার্নিচার, স্কুল কলেজের ফার্নিচার, রেস্টুরেন্ট, কর্পোরেট অফিস স্পেসের জন্য মডার্ন লুকের সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। আর আছে নীলকমলের আন্তর্জাতিক মানের ম্যাট্রেস ব্র্যান্ড স্লিপ এর সব item, foam mattress, spring mattress, square mattress, memory foam mattress সহ সব ভেরিয়েন্ট এখানে উপলব্ধ। নীলকমলের ম্যাট্রেসের হেলথ প্লাস ও কমফোর্ট প্লাস মডেল থেকে আপনি আপনার পছন্দের ম্যাট্রেস বেছে নিতে পারবেন। এখন পুজোর আগে কেনাকাটার উপর নন্দী ইন্টেরিয়র দিচ্ছে দারুণ দারুণ উপহার। আর এই সব পেতে হলে আপনাকে কি কিনতে হবে, কত টাকার কেনাকাটায় কি উপহার মিলবে, এসব বিস্তারিত জানাচ্ছেন নন্দী ইন্টেরিয়রের কর্ণধার স্বরূপ নন্দী।
নমস্কার, আমি নন্দী স্যানিটেশন থেকে স্বরূপ কুমার নন্দী বলছি। আমাদের দুর্গাপুজো আসছে, শরৎ উৎসব আসছে, সবাই জানেন। তো আমরা এই উৎসবের ইয়েতে আমরা একটা বিশেষ অফার ছেড়েছি, লঞ্চিং করেছি, যেটা ফার্স্ট আগস্ট থেকে আমাদের চালু হয়ে গেছে এবং সেপ্টেম্বর এন্ড পর্যন্ত আমাদের এই স্কিমটা থাকছে যে নীলকমলের যে কোনো প্রোডাক্টের উপরে আপনি খাট কিনুন, সোফা কিনুন, ওয়ার্ড্রপ কিনুন, ডাইনিং টেবিল কিনুন, সমস্ত সমস্ত প্রোডাক্টের উপরে হ্যাঁ আমাদের রয়েছে। যাতে আমাদের শোরুম আপনাকে দেখানো হবে এর মধ্যে। আর আপনি আমি স্কিমগুলো একটু বলে দিই, যেমন যে কোনো পারচেসের উপরে যে স্কিমগুলো রয়েছে, যেমন আমাদের তেরো খুব সামান্য তেরো হাজার টাকার থেকে আমরা দিয়েছি। একটা তেরো হাজার টাকায় রয়েছে আমাদের আয়রন, হ্যাঁ, আর কুড়ি হাজার টাকায় রয়েছে ইলেকট্রিক কেটেল, পঁয়ত্রিশ হাজার টাকায় টোস্টার, পঞ্চাশ হাজার টাকায় মিক্সচার গ্রাইন্ডার, পঁচাত্তর হাজার টাকায় ইন্ডাকশন ওভেন, এক লাখ টাকায় মাইক্রো ওভেন এবং দেড় লাখ টাকায় সেমি ওয়াশিং মেশিন। মানে আমাদের ওয়াশিং মেশিনও রয়েছে, সমস্তটাই আমরা দিয়েছি যাতে মানুষ নিতে পারে। এবং এটা তো দরকার, পুজোর সময় সবাই বাড়িতে লোকজন আসবে দরকারের জন্যে, তার জন্য নিতেই হবে। তাহলে আমরা এই অফারটাও ছেড়েছি, তার জন্য অনেকেই এই অফারের জন্য বসেও থাকেন। তো তার জন্য আমরা দু মাস ধরে চালাচ্ছি যাতে আপনারা সবাই নিতে পারেন। এবং আজকে একটা নিলেন, এক মাস পরে নিলেন, সেটা এর যোগও হয়ে যাবে। তারপরে যে গিফটটা হবে সে গিফটটা আপনারা নিতে পারেন, যেটা যে যেমন ইচ্ছা আপনি নিতে পারেন, সেটা আপনাদেরই ব্যাপার। তো অতি অবশ্যই আমাদের শোরুমে একবার ঘুরে যান, দেখে যান, চয়েস করে যান মাল। এবং সবই নীলকমলের ব্র্যান্ডেড মাল আছে, ফুল গ্যারেন্টেড মাল আছে। হ্যাঁ, আর বিশেষ কিছু বলছি না। নমস্কার, অতি অবশ্যই আসবেন।
এই অফার আগস্ট ও সেপ্টেম্বর মাস জুড়ে চলবে। আর আগস্ট ও সেপ্টেম্বর মাস মিলিয়ে কেনাকাটার মোট ক্রয় মূল্যের যোগফলের উপরও আপনি উপহার নিতে পারবেন। বিস্তারিত জানতে আপনি কল করে নিতে পারেন নন্দী ইন্টেরিয়রের customer helpline eight two nine three double two double five zero nine কিংবা nine five three one seven one double six seven one এই নাম্বার দুটির যে কোনো একটিতে। ফার্নিচার কিনুন আর অফারের লাভ উঠান। রয়েছে ইএমআই এ কেনাকাটার সুবিধাও, তাই দেরি না করে চলে আসুন নন্দী ইন্টেরিয়রে। পুরো report Bankura twenty four x seven.